টিএসবি পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সেই সাথে TSB special online course for blind batch on class 11-এ স্বাগত জানাচ্ছি। আপনি যখন কোনো অফিসে জব করবেন তখন অবশ্যই সেই অফিসের যেই গাইডলাইনগুলো রয়েছে বা যেই পলিসিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে এবং সেগুলো মেনে চলতে হবে। অন্যথায় যে কোনো মুহূর্তে আপনার জবটি আপনি হারিয়ে ফেলতে পারেন। ঠিক তেমনিভাবে যখন আপনি ইউটিউবে একজন ইউটিউবার হিসেবে কাজ করবেন তখন ইউটিউবের যে গাইডলাইনগুলো রয়েছে বা ইউটিউবের যে পলিসিগুলো রয়েছে সেগুলো আপনাকে মেনে চলতে হবে। অন্যথায় যে কোনো মুহূর্তে আপনার চ্যানেলটা সাসপেন্ড হয়ে যেতে পারে বা অতিরিক্ত পলিসি ভায়োলেট করার জন্য ইউটিউব টিম যে কোনো মুহূর্তে আপনার চ্যানেলটাকে টার্মিনেট করে দিতে পারে। আজকের এই ভিডিওটা কেউ এক সেকেন্ডের জন্য স্কিপ করে দেখবেন না, সেক্ষেত্রে আপনি আপনার চ্যানেলটা কখনোই মনিটাইজ করতে পারবেন না, আপনার স্বপ্নটাকে সম্পূর্ণ করতে পারবেন না। কারণ আজকের এই ভিডিওতে আমরা ইউটিউব কমিউনিটি গাইডলাইন এবং ইউটিউব পলিসি সম্পর্কে জানব। অনেকেই বলতে পারেন যে এগুলো আমাদের জানার কোনো দরকার নেই, আমরা চ্যানেল থেকে জাস্ট ভিডিও আপলোড করে ইনকাম করব। এইগুলো না জানলে আপনি কখনোই সেই কাজগুলো করতে পারবেন না। কারণ আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, চ্যানেলটাকে রিভিউতে সেন্ড করবেন, তখন আপনার চ্যানেলটাকে ইউটিউব রিজেক্ট করে দেবে। তো সঠিকভাবে চ্যানেল পরিচালনা করতে এবং ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করে সেই চ্যানেল থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ইউটিউবের যে গাইডলাইন রয়েছে সেটা জানাবো এবং ইউটিউবের যে কপিরাইট পলিসি রয়েছে সেই বিষয়টাগুলো একের পর এক আপনাদেরকে জানিয়ে দিব, যেটা আপনি এক্সাম্পল স্বরূপ কোথাও পাবেন না। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি তারা খুব শীঘ্রই জয়েন হয়ে যাবেন। এখানে আমরা নিয়মিত আপনাদের জন্য সকল প্রকার অ্যাপ্লিকেশন শেয়ার করে থাকি। আমাদের দুটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, একটি টিএসবি অ্যাপ স্টোর যেখানে আমরা সকল প্রকার লেটেস্ট অ্যাপ্লিকেশন শেয়ার করে থাকি, এবং আমাদের আরও একটি চ্যানেল রয়েছে Accessible Resource, যেখানে আমরা সকল সময় সকল প্রকার অ্যাক্সেসিবল অ্যাপ্লিকেশন, এছাড়াও এক্সটেনশন, টুলস, সাউন্ড স্কিম সহ আরও বিভিন্ন টিউটোরিয়াল শেয়ার করে থাকি। আপনারা অবশ্যই আমাদের এই দুটো চ্যানেলে জয়েন হবেন। আর আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চান তারাও খুব শীঘ্রই জয়েন হবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটি দুটি শাখায় বিভক্ত, একটি ছেলেদের জন্য এবং অপরটি মেয়েদের জন্য। প্রত্যেকটা চ্যানেল এবং গ্রুপগুলোর লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে, এছাড়াও চ্যানেলের অ্যাবাউট পেজে পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন হয়ে যাবেন।
চলুন আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আবার একটি কথা বলি, সেটা হচ্ছে আজকের এই ভিডিওটা কেউ এক সেকেন্ডের জন্য স্কিপ করে দেখবেন না। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই 10টা ভিডিওর মধ্যে কিন্তু আমি দুইটা ভিডিওতে বলেছিলাম যে দুইটা ভিডিও আপনাদের জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে এই কথাটাই বলতে চাই, আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটা যদি আপনি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে যেটা হবে, আপনি দীর্ঘদিন ইউটিউবে কাজ করবেন, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করবেন, তবে আপনার চ্যানেলটাকে যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন রিভিউতে সেন্ড করার পর সেটা রিজেক্ট হয়ে যাবে। তো পুরো ভিডিওটা আমার সাথেই থাকুন। নাম্বার 1, ইউটিউবের ভিডিও ডাউনলোড করা শিখাবেন না। কারণ ইউটিউবের ভিডিও ডাউনলোড করানো শেখা এটাকে ইউটিউব সরাসরি এক প্রকার স্ক্যাম এবং স্প্যাম হিসেবে দেখে। আপনি যখনই ইউটিউবের ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয় সেটা শিখাবেন, সাথে সাথে আপনার চ্যানেলে একটা কমিউনিটি স্ট্রাইক চলে আসবে এবং আপনার ভিডিওটাকে ইউটিউব রিমুভ করে দিবে আর আপনার চ্যানেলটাকেও ডাউন করে দিবে। তো ইউটিউবের ভিডিও কখনোই ডাউনলোড করা শেখাবেন না। আপনারা যারা আমাদের টেলিগ্রামে আছেন তারা দেখেছেন আমি গতকাল একটি ভিডিও শেয়ার করেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, কীভাবে আপনারা স্ন্যাপটিউব, ভিডমেট, ওয়াই মিউজিক বা যে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়া মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই যে কোনো ভিডিও থেকে অডিও ডাউনলোড করতে পারেন। তবে সেটা কিন্তু আমি ইউটিউবে আপলোড করিনি। কেন করিনি? এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের সম্পূর্ণ বাহিরে। এটা করলে আমার ওই ভিডিওটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যেত। ওকে, কমেন্টে স্প্যাম করবেন না। এবার কমেন্টে স্প্যাম বিভিন্ন প্রকার হতে পারে। নাম্বার 1, আমরা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করি বা আমরা যারা নতুন ইউটিউবার, তারা যে ভুলটা করি, বিভিন্ন পপুলার চ্যানেলের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে গিয়ে আমরা আমাদের চ্যানেলের ইউআরএল বা লিঙ্কটা পেস্ট করে দিয়ে আসি, যাতে করে যারা নতুন আসবে তারা যেন আমার চ্যানেলে আসে। এই কাজটা কখনোই করবেন না, এটা কিন্তু সম্পূর্ণ স্প্যাম এবং কমিউনিটি গাইডলাইনের সম্পূর্ণ ভায়োলেট করা হয়। এটা করলে আপনার কমেন্ট সেকশনটা ইউটিউব বন্ধ করে দিবে। এতে করে আপনিও কাউকে কমেন্ট করতে পারবেন না, আপনার চ্যানেলেও কেউ কমেন্ট করতে পারবে না। এরপর আমরা যে ভুলটা করে থাকি, সাব ফর সাব করি। এবার সাব ফর সাবটা কি চলুন জেনে নিই। সাব ফর সাব হচ্ছে, আমরা অনেকে বলি যে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করব। এটা হচ্ছে সাব ফর সাব। এটা কিন্তু এক প্রকার স্প্যাম, কারণ যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সে কিন্তু আপনার অর্গানিক সাবস্ক্রাইবার না, আপনি তাকে বলে নিয়ে আসছেন।
এতে করে দুইটা ক্ষতি হবে। নাম্বার 1, ইউটিউব কখনোই আপনার চ্যানেলটাকে ভালোভাবে দেখবে না, আপনার চ্যানেলটাকে একটা স্প্যাম চ্যানেল হিসেবে দেখবে, আপনার চ্যানেলের ভিডিওগুলোকে সে সাজেস্ট করবে না কারোর সামনে। আর নাম্বার 2, যাকে আপনি এতটা বলে নিয়ে আসলেন সে কখনোই আপনি ভিডিও আপলোড করার পর আপনার ভিডিওগুলো দেখবে না। কেন দেখবে না? কারণ সে আপনার চ্যানেলের অর্গানিক সাবস্ক্রাইবার নয়, কারণ সে বিনিময়ে এসেছে, ঠিক আছে? একটা কথা মনে রাখবেন, একটা চ্যানেলে 1000 ইনঅ্যাক্টিভ সাবস্ক্রাইবার থাকলেও সেটা কোনো কাজের নয়, কারণ সেই চ্যানেলে যখন কোনো ভিডিও আপলোড করা হয় তারা সেই ভিডিওগুলো দেখে না। অন্যদিকে একটা চ্যানেলে যদি 10 জন অ্যাক্টিভ সাবস্ক্রাইবার থাকে সেটা অনেক কাজের, কারণ তারা সেই ভিডিওগুলো দেখবে। কারণ ইউটিউব ভিডিও কিন্তু প্রমোট হয় এইরকমভাবে, 10 জন দেখার পর 20 জনের কাছে যায়, 20 জন দেখলে 30 জনের কাছে যায়। এইভাবেই কিন্তু ইউটিউব ভিডিওগুলো ইউটিউবের অ্যালগরিদম সাজেস্ট করে। তো আপনার চ্যানেলের ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করবে তারাই হচ্ছে আপনার অর্গানিক সাবস্ক্রাইবার। এরকম সাব ফর সাব করবেন না। নাম্বার 3, আমরা যে ভুলটা করে থাকি, আমরা অনেকেই একই কমেন্ট বারবার প্রত্যেকটা চ্যানেলে সেন্ড করি। যেমন আমার একটা ভিডিও ভালো লাগলো, আমি লিখলাম নাইস ভিডিও, আর একটা ভিডিও ভালো লাগলো সেখানেও লিখলাম নাইস ভিডিও, আর একটা ভিডিও ভালো লাগলো সেখানেও লিখলাম নাইস ভিডিও। এই কাজটি আপনারা কখনোই করবেন না। এই কাজটি করলে আপনার কমেন্ট সেকশনটা ইউটিউব ডিসেবল করে দিবে, আপনার কমেন্টটাকে সে রিমুভ করবে, তারপর ইউটিউব কমেন্টটাকে ডিসেবল করে দিবে আপনার যে কমেন্ট সেকশনটা। এক্ষেত্রে এটা করার পর আপনি কাউকে কমেন্ট করতে পারবেন না আপনার, এবং আপনার চ্যানেলের কোনো ভিডিও যদি কোনো শ্রোতার ভালো লাগে সেও আপনাকে কখনোই কমেন্ট করতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তাই কমেন্টে স্প্যাম করা বন্ধ করুন। এবার চলুন আমরা জানবো ভিডিও স্প্যাম এবং ভিডিও মেটাডেটা সম্পর্কে। আমরা অনেকেই আছি ভিডিও টাইটেল এবং ভিডিও থাম্বনেলে এমন কিছু লিখি যেটা ভিডিওতে নেই। এক্সাম্পল, আজকের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। এবার আমি থাম্বনেলে লিখেছি কিভাবে ফ্রিতে পেয়ে যাবেন 10 জিবি ইন্টারনেট। এই একটা ভিডিওতেই সব জানতে পারবেন। এবার এটা কিন্তু আমাদের ভিডিওতে নেই। কোনো দর্শক যখন এটা দেখে ভিডিওতে ক্লিক করবে, যখন সে দেখবে যে না আমার ভিডিওতে এটা নেই, তখন কিন্তু সে বের হয়ে যাবে। আর ইউটিউব যখন একবার ফলো করবে, ইউটিউব কিন্তু আর আগের মতো নেই। ইউটিউব কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা খুবই উন্নত হয়েছে, সে কিন্তু সব চেক করতে পারে। তো যখন ইউটিউব এর অ্যালগোরিদম দেখবে যে না আমার ভিডিওর টাইটেল এবং টাইটেলে থাম্বনেলে যেটা রয়েছে সেটা আমার ভিডিওতে নেই, তখন কিন্তু মিসলিডিং মেটাডেটার আন্ডারে আমার ভিডিওটাকে সে ফেলে দিবে। সে নতুন করে আমার ভিডিওটাকে কারোর সামনে সাজেস্ট করবে না। এবং আমি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, ওই একটা ভিডিওর কারণে আমার সম্পূর্ণ চ্যানেলটার যে মনিটাইজেশন সেটা ডিসেবল করে দিবে ইউটিউব।
তো থাম্বনেল এবং টাইটেলে কখনোই মিসলিডিং মেটাডেটা করবেন না। ঠিক তেমনিভাবে ডেসক্রিপশনেও এমন কিছু অ্যাড করবেন না যেটা আপনার ভিডিওতে নেই। ওকে, এবার চলুন একটু জানি স্প্যাম সম্পর্কে। আমরা অনেকেই ভিডিও ডেসক্রিপশনে অনেক ওয়েবসাইট প্রমোট করি যেগুলো হচ্ছে মানুষকে টাকা ইনকামের নামে ফ্রড করে থাকে। তো এমন কোনো ওয়েবসাইটের লিঙ্ক বা এমন কোনো অ্যাপস ভিডিওতে প্রমোট করবেন না যেগুলো ফ্রড অ্যাপস বা ফ্রড ওয়েবসাইট। সেক্ষেত্রে কিন্তু ইউটিউব এটাকে স্প্যাম হিসেবে দেখে আপনার ভিডিওটাকে রিমুভ করে দিতে পারে। ওকে, তারপর সেক্সুয়াল কোনো ওয়েবসাইট বা অ্যাপসের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে শেয়ার করবেন না, এটা কিন্তু ইউটিউবের সম্পূর্ণ কমিউনিটি গাইডলাইনের অনেক বড় ভায়োলেশন বা ভায়োলেট। এটা করলে আপনার চ্যানেলটাকে পর্যন্ত ইউটিউব টার্মিনেট করে দিতে পারে। এটা করা যায়, তবে এটার কিছু নিয়ম রয়েছে, আমি চাইলে করতে পারবো না। আর আমি এটা বলছি না কীভাবে করতে হয়, কারণ আমি বিশ্বাস করি আমার ভিডিও যারা দেখেন তাদের মাঝে এরকম মন মানসিকতার কোনো মানুষই নেই। কারণ আমিও চাই না এরকম কোনো ভিডিও তৈরি করতে বা আপলোড করতে, আমারও যেমন এরকম কোনো মন মানসিকতা নেই, ঠিক তেমন আমি বিশ্বাস করি আমার শ্রোতাদের মাঝেও বা আমার ভাই দিদি দাদাদের মাঝেও এমন কোনো মন মানসিকতার মানুষ নেই। তাই আমি এটা বলছি না কিভাবে করতে হয়। ওকে, তারপর আপনি ভিডিওতে প্লে স্টোর এবং অ্যাপ স্টোরের যে অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপগুলোর লিঙ্ক তো খুব সহজেই শেয়ার করতে পারেন। তবে প্লে স্টোর এবং অ্যাপ স্টোরের বাহিরের যে অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপগুলো শেয়ার করার আগে সতর্ক থাকবেন, কারণ সেই অ্যাপসগুলো অনেক ঝুঁকিকর হয়ে থাকে। গুগল যদি মনে করে যে এই অ্যাপসটি ঝুঁকিকর, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনার এগেনস্টে অ্যাকশন নিতে দ্বিধাবোধ করবে না। ওকে, এবার আসুন ভিডিওর বিষয়ে। আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কখনো কপিরাইটযুক্ত মিউজিক ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসতে পারে অথবা কপিরাইট ক্লেম চলে আসতে পারে। এবার কপিরাইট স্ট্রাইক আর কপিরাইট ক্লেম এই দুটোর মাঝে পার্থক্য কি সেটা আমরা একটু পর জানছি, তার আগে আপনারা এই বিষয়গুলো জেনে রাখুন। নাম্বার 2, আপনার ভিডিওতে আপনি কপিরাইটযুক্ত কোনো ভিডিও ফুটেজ ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেম চলে আসতে পারে। ওকে, আপনার ভিডিওতে আপনি কাউকে গালি দিতে পারবেন না বা কাউকে হ্যারাসমেন্ট করতে পারবেন না। আমরা অনেকেই আছি আমাদের ভিডিওর মাধ্যমে সরাসরি একজনের নাম উল্লেখ করে তাকে অপমান করি বা হ্যারাসমেন্ট করি, এটা কিন্তু করতে পারবেন না, এটা কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বাহিরে। এবার যদি আপনি মজা করার জন্য ইউটিউবে এসে থাকেন তাহলে আপনি এগুলো করতে পারেন, আর যদি আপনি লং টাইম ইউটিউবে টিকে থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই এই কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে।
আবার অনেকে আছে সরাসরি নাম না বলে ইনডিরেক্ট হ্যারাসমেন্ট করে, এই কাজটিও আপনি করতে পারবেন না, এটাও সম্পূর্ণ ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বাহিরে। এছাড়া অনেকে আছে গালাগালি করে সরাসরি, এই কাজটি আপনি করতে পারবেন না, তবে গালাগালি করতে পারবেন। এটা ইউটিউবের রিসেন্টলি কমিউনিটি গাইডলাইন আপডেট হয়েছে, গালাগালি করতে পারবেন। এই ওয়েট, এটা শুনে আবার কাউকে গালাগালি করতে শুরু করেন না। গালাগালি করতে পারবেন কেমনে? এন্টারটেনমেন্ট পারপাসে। আমার কথাটি বুঝুন, এন্টারটেনমেন্ট পারপাসে, যেমন আমরা নাটকের মধ্যে দেখি না বা বিভিন্ন মুভির মধ্যে দেখি না এন্টারটেনমেন্ট পারপাসে গালি দেয়, তো ওইভাবে চাইলে আপনি গালি দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে ডিরেক্টলি যে গালাগালি করা এমনটা করতে পারবেন না। ওকে, আপনার ভিডিওতে এআই জেনারেটিভ সব কিছুই রাখতে পারেন। অনেকে আছে এআই দিয়ে ভিডিও তৈরি করে, এআই দিয়ে ভিডিও তৈরি করতে পারেন, সেখানে টিটিএস এর ভয়েসও রাখতে পারেন। তবে এখানে অবশ্যই আপনাকে আপনার নিজের যে ক্রিয়েটিভিটি এটা রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না। এবার বলতে পারেন ভাই আমরা তো দেখতে পাই অনেকে এআই দিয়ে ভিডিও ক্রিয়েট করে তাদের চ্যানেলটা মনিটাইজ করে। দেখুন, তারা এআই দিয়ে ভিডিও তৈরি করেছে ঠিক আছে, এআই এর ভয়েস দিয়েছে সেটা ঠিক আছে, তবে তাদের ক্রিয়েটিভিটি রয়েছে, হয়তো তারা লিপসিং করেছে, তারপর সব লিপসিং অন্তত তারা করেছে। অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওতে নিজের যে ক্রিয়েটিভিটি সেটা প্রকাশ করতে হবে, যেন ইউটিউব বুঝতে পারে যে এই ভিডিওতে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি রয়েছে। ওকে, কোনো মেডিকেল সংক্রান্ত বা কোনো মেডিসিন সংক্রান্ত কোনো ভুল তথ্যর ভিডিও আপনি শেয়ার করতে পারবেন না। অনেকে আছে যে সে ডক্টর না, তবে ভুলভাল ওষুধের ভিডিও তৈরি করে আপলোড করে দিচ্ছে, এই ধরনের কাজগুলো করতে পারবেন না, এই চ্যানেলগুলো কখনোই মনিটাইজ হবে না। ওকে, এরপর যে বিষয়টি সম্পর্কে জানবো সেটা হচ্ছে আপনি কখনোই কারো ভিডিও সরাসরি ডাউনলোড করে আপলোড করে দিতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু সরাসরি আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে, সেই পাশাপাশি কপিরাইট স্ট্রাইকও চলে আসতে পারে, ঠিক আছে? কারণ যেই ভিডিওর অনার সে কিন্তু আপনাকে ছেড়ে দিবেন, তাই না? আর আপনি যদি এমনটা করেন সেক্ষেত্রে আপনার কিন্তু ইনকামের কোনো সুযোগ নেই। এবার বলতে পারেন ভাইয়া যারা ড্যান্সের ভিডিও আপলোড করে তারা তো সকল সময় অন্যদের গানই আপলোড করে, সেক্ষেত্রে তাদের লাভ কী? দেখুন, যারা ড্যান্সের ভিডিও আপলোড করে তারা অন্যদের গান ইউজ করে, সেটা ঠিক আছে। এবার তাদের চ্যানেলের 50%-এর বেশি ইনকাম তারা যে মিউজিকের ওনার রয়েছে সে নিয়ে যায়। এবার বলতে পারেন তাহলে তারা এমনটা করে কেন, তাহলে তাদের লাভটা কি? তাদের লাভটা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম না হলেও বিভিন্ন ড্যান্স ক্লাব বা বিভিন্ন যে পার্টি বা বিভিন্ন প্রোগ্রামে তারা যখন গিয়ে ড্যান্স পারফর্ম করে সেই জায়গা থেকে তাদের কিন্তু প্রচুর ইনকাম হয়, যার কারণে তাদেরকে ইউটিউবের ইনকামের উপর ডিপেন্ড করে থাকতে হয় না। তাদের চ্যানেলে কপিরাইট আসলে তাদের কিচ্ছু যায় আসে না। আশা করি বুঝতে পেরেছেন।
এরপর আপনি যেই কাজটি করতে পারবেন না সেটা হচ্ছে আপনি সেক্সুয়াল কোনো ভিডিও ইউটিউবে আপলোড করতে পারবেন না। এটা করা থেকে একদম বিরত থাকুন। ওকে, এরপর আপনি যেটা করতে পারবেন না, ইলেকশন সংক্রান্ত কোনো ভুল ইনফরমেশন আপনি শেয়ার করতে পারবেন না। এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের সম্পূর্ণ বিরুদ্ধে। এরপর আপনি যেই কাজটি করতে পারবেন না সেটা হচ্ছে আপনি হার্মফুল কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না বা ডেঞ্জারাস কোনো কাজ করা দেখাতে পারবেন না। লাইক আর রক্তপাত হচ্ছে এমন কোনো বাস্তব ভিডিও দেখাতে পারবেন না। আমার কথাটি বুঝুন, বাস্তব মুভিতে দেখতে পান এটা আলাদা বিষয়, বাস্তবের কথা বলছি। রক্তপাত করছে একজন বা গোলাগুলি হচ্ছে, আপনি এটার ভিডিও সরাসরি ইউটিউবে আপলোড করতে পারবেন না। এরপর কেউ সুসাইড করেছে, ওটার ভিডিও সরাসরি আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন না। এছাড়াও বিভিন্ন মানুষ রয়েছে যারা হাত কাটে, বসে বসে হাত কাটে, এরকম অনেক মানুষ রয়েছে নিকৃষ্ট মন মানসিকতা, ওই ভিডিওগুলো কিন্তু আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা সাসপেন্ড হয়ে যাবে। এবার মুভির কথা বলছিলেন আপনি, তাই না? দেখুন, আপনি যারা মুভি দেখেন তারা জেনে থাকবেন, ইউটিউবে যখন মুভিগুলো আপলোড করা হয় তখন যখন এই অধিক পরিমাণে রক্তের দৃশ্যগুলো দেখানো হয় তখন ওটাকে হালকা একটু ব্লার করে দেওয়া হয়। যারা মুভি দেখেন তারা অবশ্যই জানেন। ওকে, এরপর আপনারা যেই কাজটি করতে পারবেন না সেটা হচ্ছে হ্যাকিং শেখাতে পারবেন না। হ্যাকিং রিলেটেড কোনো ভিডিও আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন না। এছাড়াও কোনো অ্যাপ্লিকেশন কীভাবে ক্র্যাক করতে হয় সেই ভিডিওগুলোও আপনি কিন্তু ইউটিউবে আপলোড করতে পারবেন না, কারণ এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের সম্পূর্ণ বিরুদ্ধে, ঠিক আছে? ওকে, এবার ভিডিও ট্যাগেও কিন্তু আপনি মিসলিডিং ম্যাটার এটা করতে পারবেন না। ট্যাগেও আপনাকে সেটাই লিখতে হবে যেটা আপনার ভিডিওতে আছে। এরপর আপনি যেই কাজটা করতে পারবেন না সেটা হচ্ছে এমন কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না যেটা বাচ্চাদের জন্য ক্ষতিকর বা যেটা বাচ্চাদেরকে ভুল কাজের নির্দেশনা দেয়। যেমন আপনি বডির একটা স্টাইল দেখাচ্ছেন, সেটা কোনো বাচ্চা দেখলো, ঠিক আছে, এবার সে যখন ওই কাজটা করতে যাবে তখন তাদের শরীর শারীরিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে। এই ধরনের কোনো ভিডিও কিন্তু আপনি আপলোড করতে পারবেন না। আর যদি আপনার এমন ভিডিও আপলোড করতে হয় সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি ভিডিও আপলোড করার সময় দেখবেন ওখানে অপশন আছে this video no, this video is not made for kid, আপনাকে অবশ্যই এটাকে সিলেক্ট করতে হবে। তারপর এজ রেস্ট্রিকশন, এখানে গিয়ে no this video not কি যেন একটা আছে, সেটা দেখতে হবে আমাকে। অনেকক্ষণ কথা বলছি তো, যার কারণে মনে আসছে না। This video it's not made for kid, এটা আপনাকে প্রথমত সিলেক্ট করতে হবে যেটা কোনোভাবেই বাচ্চাদের জন্য নয়। আর অ্যাডভান্স রেস্ট্রিকশন, এখানে গিয়ে আপনাকে সিলেক্ট করতে হবে এই ভিডিওটি সবার জন্য, এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, ঠিক আছে? এটা ইংলিশে লেখা থাকবে, ইংলিশটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, if you don't mind, কিছু মনে করবেন না। তো এই ছিল ইউটিউবের গুরুত্বপূর্ণ কিছু পলিসি, যেগুলো যদি আপনি না মানেন সেক্ষেত্রে আপনার চ্যানেলটা যে কোনো সময় সাসপেন্ড হয়ে যেতে পারে, আর যে কোনো সময় টার্মিনেট পর্যন্ত হয়ে যেতে পারে। আমার কথা বলে আমি জানি অনেক ভুল হয়ে গেছে, তো সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সকলে এটা বুঝবেন যে এতটা লং সময় যখন একটা মানুষ কোনো কাজের মাঝে কথা বলে একটা সময় বের করে, তখন তার জন্য এটা কতটা টাফ হয়ে যায়। আর আজকের ভিডিওর জন্য কিন্তু আমি কোনো স্ক্রিপ্ট লিখিনি, জাস্ট আপনাদেরকে আমি সরাসরি বলছি। যদি স্ক্রিপ্ট থাকতো সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় ছিল, আমি কিন্তু উইদাউট স্ক্রিপ্ট আপনাদেরকে এই কথাগুলো বলছি। তো এখানে অনেক মিস্টেক হয়ে যেতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরপরের ভিডিওর জন্য আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে রাখবেন। Pixel lab, tech freedom, Copilot, এই অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Record. Record.